আল্লাহকে রাজি করা বড় সহজ বড় সহজ হায় আমার জাতি যদি এতটুকুই করত এই মজমা যদি এতটুকুই করত যে ঘুমের সময় প্রত্যেক নারী পুরুষ যখন ঘুমাইতে যায় তখন যদি হাত দুটা উঠায় এতটুকুই বলতো মালিক ঘুমাইতে চললাম সকালে উঠাইলে উঠবো নাইলে চিরনিদ্রা সত্য তো যদি না উঠায় চির চিরনিদ্রা আল্লাহ আমি কিন্তু তবা হইয়া ঘুমাইতে চললাম একজনও মনে হয় এখানে নাই যে প্রতিদিন ঘুমানের সময় এই কথা বইলা ঘুমায় আল্লাহ আমি কিন্তু ঘুমাইতে চললাম ঘুম মানি মৌদ ঘুম যদি মৌদ না হইতো তাহলে ঘুমের থেকে উঠার দোয়া এটা হতো না কোনোদিন আলহামদুলিল্লাহ প্রশংসা ওই আল্লাহ যিনি আমি মারা যাওয়ার পরে আমাকে পুনর্জীবন দিলেন পুনর্জীবিত করলেন প্রশংসা ওই আল্লাহ বাদ আমা আমার আমি কমপ্লিট হয়ে গেছিলাম মৌত আমার হয়ে গেছিল তুমি আমাকে আবার ফেরত দিস তাইলে গুমের টিকা উঠার দোয়া কোনো কোনোদিন হতো না আমার জাতি যদি এতটুক করত কসম খোদা আমি হাদিস দিতেছি ফাইন তাবু ফাইনা হাবিব আল্লাহ বলতেছে কি হাত উঠাইতে দেরি আমি তোকে বন্ধু বানাইতে দেরি করি না আমি বন্ধু হইতেও দেরি করি না আমি রাজি হয়ে যাই রাজি এতটুক যদি করতো একজনও তো এখানে নাই জানিনা মা ভিতরে পাওয়া যাবে কিনা যে গুমের সময় প্রত্যেক ব্যক্তি শুধু হাত দুটা বলে আল্লাহ যদি করতো এতটুক আল্লাহ তো এতটুকুই বলে দিক্রি আহলো মজা লিসি আহলো শুক্রি আহলো জিয়া দাতি আহলু তাতি আহলু কেরামতি আহলু মাহসিয়াতি লা আকনুতুহুম মির রাহমাতি ফা ইন তাবু ফা আনা হাবিবুহুম তওবা করতে দেরি আমি বন্ধু বানাইতে দেরি করে আমি বন্ধু বানাইনি এই উম্মতের জন্য তো ছিল হায় হায় এই উম্মত যদি গুনাহ করো আল্লাহ বলে চিৎকার দেয় আল্লাহ বলে গুনাহ করছে

জাতি যদি এতটুকু করত একজনও তো পেলাম না যে আমি কুমের সময় তবা করে ঘুমাইতে অভ্যস্ত একজন তো নাই না যুবক না বিরুদ্ধ আল্লাহ এই ছোট জীবনটা দিয়া চায় আমরা যেন আল্লাহকে রাজি করি তাহলে আল্লাহকে রাজি করা বড় সহজ অন্যের জন্য কিরকম আমি জানি না কিন্তু এই উন্নতের জন্য বড় সহজ আমি একটা হাদিস দিতেছি হাদিসে কুদসি আল্লাহর বাণী এই উম্ম যখন ভাবে আর নিজেকে ভাবতে থাকে যে আমি বুঝি জাহান্নামই হয়ে গেলাম আমার মনে হয় জান্নাত পাওয়া যাবে না জাহান্নামই মনে হয় আমার ঠিকানা এই বাবনা বাপতে দেরি اللہ چتکار دیتے دیری کرنا فلما تیقنت بالبوار وظننت انکا من اہل النار منحت الیک رضوانی واللیت الیک گفرانی قلت لکا لا تحزن غفرت لکا الدنوب والاوساد ولی اجلک سمیت نفسی العزیز الغفار او بندہ چنتائے তুই মাথা ধরে বসা ফেললি আর নিজেকে জাহান নামি ভাবতে শুরু করলি আমি আমার রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি নাই মাফেরাতে ডুবাইতে দেরি করি নাই ছুটা হিসাব পিঠে হাত বুলাইতে থাকেন আর বলতে থাকেন আম চিন্তার কোনো কারণ নাই সব গুণা মাফ করে দিলাম তোর জন্যই তো আমি আজিজুল গফর আমার জাতি যদি এতটুকু করতো উদ্দেশ্য তো আল্লাহকে রাজি করা এই ছোট জীবনটার বিনিময়ে আর কিচ্ছু না আল্লাহ রাজি হওয়া বড় সহজ যদি না হবে চলেন আমি হাদিস দেই উলামা আমার সাথে একমত হবে আসসালা ইলা সালাতি কাফফারা এক নামাজের থেকে আরেক নামাজে পা দিতে দেরি মধ্যবর্তী গুনা মাপ চাওয়া ছাড়া মাপ করতে দেরি হান না করেন আল জুমা ইলা আল জুমাহ এক জুমার থেকে আরেক জুমায় মসজিদে পা দিতে দেরি এক সপ্তাহর গুনা মাফ করতে দেরি করেন না আর রমাজান হইল রমাজান এক রমজান থেকে আরেক রমজানের চাঁদ দেখা মসজিদে পা দিতে দেরি এক বৎসরের গুনা মাফ করতে দেরি করেন না আল্লাহ আমাদের থেকে চান যে আমরা যেন আল্লাহকে রাজি রাজি করি কিন্তু প্রশ্ন আমিও উঠে দিলাম আপনাদের মাথায় রাজি কিভাবে করব। এই জন্যই তো প্রত্যেক মানুষের জন্য ভিন্ন ভিন্ন ভাবে আদর্শ হয়ে আসছেন নারীর জন্য আলাদা আদর্শ যুবকের জন্য আলাদা আদর্শ গরিবের জন্য আলাদা আদর্শ প্রত্যেকের জন্য আদর্শ হয়ে আসছেন আর প্রত্যেককে দেখাইছেন আল্লাহ কিভাবে রাজি করবে আল্লাহকে কিভাবে রাজি করবে আল্লাহ কিভাবে রাজি হবে সবাইকে দেখাইছেন রাস্তা দেখাইছেন আল্লাহ কিভাবে রাজি হবে আর আল্লাহ যখন রাজি হয় না মেরে দোস্ত সত্য আজকে আমাদের কাছে সব আছে সব সব আছে যদিও নামটা চেঞ্জ হয় নাই বালুর চর বলবে মানুষ ভাববে এখানে খালি বালু আর বালু মানুষ হবে না এখানে ঠিক না রাগ গেলেন নাম কি কি মানুষ জাগার অর্থ দেখলে বালু আর বালু এখানে কোনো মানুষ মানুষ কিচ্ছু নাই কিন্তু এইখানের বাড়িগুলার ভিতরেও দেখলে দেখবেন কোনো জিনিসের অভাব নাই এমনও বাড়ি আছে বড় বড় শোরুম পর্যন্ত ওকে দেখলে লজ্জা পাবে বলবে এত মাল তো আমার কাছেও নেই হয়ে গেল সব আছে সব আছে কিন্তু ওকে রাজি করতে পারি নাই বিদায় আমাদের কারো জীবনে সুখ নাই शांति नहीं शोक नहीं